আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে বেসিক ক্যাম্পাসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসির তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং এর গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। ডেটা কমিউনিকেশন কি? কোন ডেটাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিংবা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে অথবা একজনের ডেটা অন্য সবার নিকট স্থানান্তরের প্রক্রিয়াই হলো ডেটা কমিউনিকেশন। কমিউনিকেশন সিস্টেম কি? যে প্রক্রিয়ায় ভাবের আদান প্রদান বা তথ্য বিনিময়ের জন্য যখন একজন অন্যজনের সাথে যোগাযোগ করে থাকে সেই প্রক্রিয়াটাই কমিউনিকেশন সিস্টেম বা যোগাযোগ পদ্ধতি বলা হয়। ব্যান্ডউইথ কি? প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত হয় অর্থাৎ ডেটা স্থানান্তরের হারই হলো ব্যান্ডউইথ। ব্রডব্যান্ড কি? 1 Mbps হতে আরম্ভ করে অনেক উচ্চগতি সম্পন্ন অর্থাৎ 1 Gbps data স্থানান্তরের ব্যান্ড হলো ব্রডব্যান্ড। ভয়েস ব্যান্ড কি? ভয়েস ব্যান্ড ডেটা চলাচলের গতি সাধারণত সর্বনিম্ন 1200 বিপিএস বিট পার সেকেন্ড থেকে সর্বোচ্চ 9600 বিপিএস পর্যন্ত হয়ে থাকে। ডেটা ট্রান্সমিশন মেথড কি? এক ডিভাইস হতে অন্য ডিভাইসে ডেটা বিটের বিন্যাসের মাধ্যমে স্থানান্তরের প্রক্রিয়াই হলো data transmission method. Synchronous transmission কি? যে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে বিরতিহীনভাবে প্রেরক যন্ত্র থেকে গ্রাহক যন্ত্রে ডেটা পাঠানো যায় তাই হচ্ছে সিনক্রোনাস ট্রান্সমিশন। আইসোক্রোনাস কাকে বলে? যে পদ্ধতি প্রেরক হতে প্রাপক অনেকগুলো অক্ষর নিয়ে একটি করে ব্লক তৈরি করে একসাথে একটি ব্লক আকারে ডেটা পাঠানো হয় তাকে আমরা আইসোক্রোনাস ট্রান্সমিশন বলবো। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন কি? যে সিরিয়াল ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে প্রেরক যখন খুশি তখন ডেটা প্রেরণ করতে পারে, গ্রাহক সবসময় সেই ডেটা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে, সেটি হচ্ছে asynchronous transmission. Data communication mode কাকে বলে? এক কম্পিউটার থেকে দূরবর্তী কোনো কম্পিউটার ডেটা কমিউনিকেশন করতে যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে ডেটা কমিউনিকেশন মোড বলে। সিমপ্লেক্স মোড কি? যে পদ্ধতিতে শুধু একদিকে ডেটা পাঠানো সম্ভব হয়, প্রেরক শুধু সেই ডেটা প্রেরণ করে এবং গ্রাহক শুধু ডেটা গ্রহণ করে, সেটি হচ্ছে সিমপ্লেক্স মোড, যেমন মাউস, পেজার ইত্যাদি। হাফ ডুপ্লেক্স মোড কি? যে ব্যবস্থাপনায় দুইটি ডিভাইসের মধ্যে উভয় দিকে ডেটা প্রবাহ করা হয় তাই হাফ ডুপ্লেক্স মোড, যেমন ওয়াকি টকি, ফ্যাক্স, SMS প্রেরণ ইত্যাদি হাফ ডুপ্লেক্স মোডে চলে। ফুল ডুপ্লেক্স মোড কাকে বলে? যে ব্যবস্থাপনায় দুটি ডিভাইসের মধ্যে একই সাথে ডেটা আদান প্রদান করা যায় তাকে ফুল ডুপ্লেক্স মোড বলে, যেমন মোবাইল টেলিফোন ইত্যাদি। ইউনিকাস্ট কি? যে ব্যবস্থা একটি প্রেরকের কাছ থেকে শুধু একটি গ্রাহকই ডেটা গ্রহণ করতে পারে তাই হলো ইউনিকাস্ট। ব্রডকাস্ট কি? যে পদ্ধতিতে শুধু একজন প্রেরক থাকে কিন্তু ট্রান্সমিশন নেটওয়ার্কের আওতাধীন সব গ্রাহকই ডেটা গ্রহণ করতে পারে তাই ব্রডকাস্ট।
ডেটা কমিউনিকেশন মাধ্যম কি? ডেটা আদান প্রদানের ক্ষেত্রে প্রেরক থেকে গ্রাহক পর্যন্ত যেসব সংযোগ স্থাপন করা হয় তাই ডেটা কমিউনিকেশন মাধ্যম বা চ্যানেল। টুইস্টেড পেয়ার কেবল কি? দুটি পরিবাহী তারকে পরস্পর সুষমভাবে পেঁচিয়ে যে কেবল তৈরি করা হয় তাই twisted pair cable. Coaxial cable কি? কোএক্সিয়াল কেবল মূলত তামা বা কপার নির্মিত তিন স্তর বিশিষ্ট তারের কেবল। ফাইবার অপটিক বা অপটিক্যাল ফাইবার কেবল কি? অপটিক্যাল ফাইবার কেবল হলো বিশেষভাবে পরিশুদ্ধ কাচের তৈরি অত্যন্ত সূক্ষ্ম তন্তু বিশেষ, যার মধ্যে আলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ডেটা এক স্থান হতে অন্য স্থানে গমন করে থাকে। নেটওয়ার্ক প্রোটোকল কি? নেটওয়ার্ক প্রোটোকল হলো দুটি নেটওয়ার্ক ডিভাইসের মধ্যে যোগাযোগ স্থাপনের সময় পালিত কিছু নিয়ম নীতি যা যোগাযোগের প্রকৃতি নির্ধারণ, বাস্তবায়ন ও সমন্বয় করে। রেডিও ওয়েভ কি? রেডিও ওয়েভ হলো 3 কিলোহার্টজ থেকে 300 গিগাহার্টজের মধ্যে সীমিত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। মাইক্রোওয়েভ কি? মোটামুটিভাবে 1 গিগাহার্টজ হতে 100 গিগাহার্টজের ভিতরে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম ফ্রিকোয়েন্সি ব্যান্ডই হলো মাইক্রোওয়েভ। ব্লুটুথ কি? ওয়্যারলেস নেটওয়ার্কিং জগতে ব্লুটুথ হচ্ছে এমন একটি পদ্ধতি যা স্বল্প দূরত্বের মধ্যে তারবিহীনভাবে দুটি ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করে থাকে। ওয়াইম্যাক্স কি? ওয়াইম্যাক্স দ্রুতগতির যোগাযোগ প্রযুক্তি যেটি প্রচলিত ডিএসএল ডিজিটাল সাবস্ক্রাইবার লাইন এবং তারযুক্ত ইন্টারনেটের পরিবর্তে ওয়্যারলেস ইন্টারনেট সুবিধা প্রদান করে থাকে। ওয়াইফাই কি? ওয়াইফাই হলো বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় ওয়্যারলেস প্রযুক্তি যেটা উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট ব্যবহার কম্পিউটারের লোকাল এরিয়া নেটওয়ার্ক অর্থাৎ ল্যান নেটওয়ার্কে যুক্ত হয়ে ডেটা আদান প্রদান করে থাকে। পিকোনেট কি? ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তার মৌলিক উপাদান হলো পিকোনেট। মোবাইল কি? কেবল ছাড়া যোগাযোগ প্রযুক্তি ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমে ব্যবহৃত চলনশীল ডিভাইসকে বলা হয় মোবাইল। গ্রিন ফোন প্রযুক্তি কি? সিডিএমএ প্রযুক্তিতে কম বিদ্যুতের প্রয়োজন হয়, ব্যাটারি স্থায়িত্ব বেশি এবং অনেক সময়ব্যাপী কথা বলা যায়, যা পরিবেশ রক্ষায় অবদান রাখে, সেই জন্য একে গ্রিন ফোন প্রযুক্তি বলে। পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক কি? কোনো ব্যক্তি দৈনন্দিন ব্যবহৃত ব্যক্তিগত বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসগুলোর মধ্যে সংযোগ স্থাপন করে যে নেটওয়ার্ক গড়ে তোলা হয় তাই পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা PAN. Peer to peer network কি? পৃথক সার্ভার কম্পিউটার ব্যতীত দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে রিসোর্স শেয়ার করার জন্য যে নেটওয়ার্ক গঠন করা হয় তাই peer to peer network. Hub কি? এটি কম্পিউটারের সাথে অন্য কম্পিউটার বা ডিভাইসে নেটওয়ার্কিং করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় সেটি হচ্ছে হাব। সুইচ কি? সুইচ কম্পিউটার নেটওয়ার্ক তৈরির বিশেষ ডিভাইস যা কোনো সংকেতকে ব্রডকাস্ট করে না, সংঘর্ষ এড়ানোর জন্য ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে শুধু নির্দিষ্ট পোর্টে সিগন্যাল পাঠায়।
রাউটার কি? একই প্রোটোকলভুক্ত দুই বা ততোধিক স্বতন্ত্র নেটওয়ার্কের জন্য সংযোগ স্থাপন করে নেটওয়ার্ক সম্প্রসারণ করতে যে যন্ত্র ব্যবহার করা হয় তাই রাউটার। গেটওয়ে কি? যে যন্ত্র ভিন্নধর্মী প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপনের জন্য ব্যবহৃত হয় সেটি হচ্ছে গেটওয়ে। নেটওয়ার্ক টোপোলজি কি? কম্পিউটার বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসগুলো কীভাবে অপর কম্পিউটার এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসগুলোর সাথে সংযুক্ত হয়ে ডেটা আদান প্রদান করে থাকে তার পরিকল্পনা বা ধারণাই হলো নেটওয়ার্ক টোপোলজি। ক্লাউড কম্পিউটিং কি? নিজস্ব ছোট কম্পিউটারে ইন্টারনেট সংযোগের মাধ্যমে একটি বিশাল একার কম্পিউটার ভাড়া করে যত ইচ্ছা ব্যবহার এবং যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য সেই কম্পিউটার সংরক্ষণের ধারণাটি হলো ক্লাউড কম্পিউটিং। এই ছিল আজকে আমাদের দ্বিতীয় অধ্যায়ের উপর, দ্বিতীয় অধ্যায় জ্ঞানমূলক প্রশ্নের উপর ভিডিও। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।